ঈদুল ফিতরে বড় পর্দায় আসতে চলেছে জাজ মাল্টিমিডিয়ার আলোচিত সিনেমা জিন থ্রি। সিনেমাটির মাধ্যমে দীর্ঘদিন পর জাজের সঙ্গে কাজ করছেন জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। বিপরীতে আছেন অভিনেতা সজল নূর। সম্প্রতি প্রকাশ পেয়েছে এই সিনেমার গান কন্যা। শুধু ভক্তদেরই নয়, এই গানের জাদু ছড়িয়ে গেছে তারকাদের মধ্যেও। বর্তমানে সামাজিক মাধ্যমে ট্রেন্ডিংয়ে আছে এটি। চলুন দেখে আসি গানটির কিছু অংশ।
পথে পথে হাসি মেখে ফুলেরা ঘ্রাণ ছড়ালো, উড়ে উড়ে কুহুসরে পাখিরা গান শোনালো। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করে হায়, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করে হায়, গোপনে খোঁজি কারে।
কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে। কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে। কন্যা, ও কন্যা, ও কন্যা, ও কন্যা।
তোকে ঘিরে বিকেলগুলো খুশি রং ছড়ালো, রংধনুটা আমায় ডেকে আদরে জড়ালো।